আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইমাত্র আমি রুটি ভেজে টেবিলে দিয়ে দিলাম। মিশন উঠে গেছে, মিশনকে নাস্তা দিতে হবে। তো ভাবলাম যে ডিমটা পোস্ট করে নেই। আজকে না সবজি ভাজি করা হয় নাই কোনো কিছু, বা সবজি রান্নাও করা হয় নাই। মিশন তো সবজি ভাজি ছাড়া রুটি খেতে চায় না, তার একটা ডিম লাগবে, একটু ভাজি লাগবে, একটু কলা লাগবে। তো যাই হোক, খালা আজকে এগুলো কিছু করে যায় নাই, তো আমি ভাবলাম যে থাক, ডিম পোস্টটা করে দেই। রাতে না এই পাল্লাটা খুলে রাখি সব সময়, যাতে গ্যাসের ইয়া গ্যাসের পাইপ নিচে আসে, তো জাস্ট এই কারণে। তো যাই হোক, ডিম পোস্ট করে দিলাম। এখন দুইটা কলা ছিলে দিব, দুইটা রুটি দিব। একটা চিল্লানি তো দিবেই, কারণ সে একটা সবজি পছন্দ করে এই সময়টায়। আসলে খালারা একটানা কাজ করতে করতে না প্রতিদিন এক কাজ বলতে ভালো লাগে না আমারও। তো যাই হোক, সকালটা শুরু করে দিলাম। আজকে বেশ রোদ উঠছে, রোদও আছে। তো ভাবলাম যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দেই, নাস্তাগুলো টেবিলে রেডি করে রাখি, ওর বাবাকে ডাক দিতে হবে, হসপিটালে যেতে হবে। সেটা ভাবতে ভাবতে নিজেও এক কাপ চা নিয়ে বসলাম। আমি শুধু জাস্ট একটা রুটি খাবো এক কাপ চা দিয়ে। এটাই আমার অনেক দিন হলো নাস্তা চলতেছে, কেন যেন অন্য কিছু খেতে ইচ্ছা করে না, ভালোও লাগে না। তো সকালবেলা চাটা খেলে মনে হয় যে মাথাটা একটু রিল্যাক্স লাগে, একটু রিল্যাক্স লাগে। তোর বাবাকে এখনও ডাক দেই নাই, মানে দেখি যে একদম নাক ডেকে ঘুমাচ্ছে, সারাদিন অনেক পরিশ্রম হয় তো এই কারণে ডাক আর দেওয়া হয়নি। তো যাই হোক, বাইরের ওয়েদারটা আজকে এরকম, প্রচণ্ড পরিমাণে রোদ আছে, সেই সাথে কিন্তু গরমও আছে, বাতাসের তীব্রতা নাই বললেই চলে, একদম মনে হয় যে একদম ইয়া হয়ে আছে। তো যাই হোক, রোদেরই দরকার, কারণ বৃষ্টি হলে মানে হসপিটালে চলাফেরা করাটা খুব কষ্ট হয়ে যাবে। আর দেখা যায় বৃষ্টি হলে আমারও এমনি মন ভালো থাকে না, বৃষ্টি হলে ভালো লাগে না। আর এখানে মিশন পড়তে বসছে, মিশনকে বলতেছে যে আব্বু ভালো করে পড়ো, সামনে পরীক্ষা, একদমই কিন্তু ইয়া করো না। তো যাই হোক, বাচ্চাদেরও কষ্ট হয়ে যায়, আমার বড় বাচ্চাটা এমনি ঘুমের পাগল। তো যাই হোক, একটু পরে দেখি যে এশা আর প্রার্থনা আসছে। প্রার্থনা অনেক দিন পর আমার বাসায় আসছে, একটু পর মানে এখন প্রায় একটা দেড়টা বেজে গেছে। তো ভাবলাম যে ওদেরকে একটু, অনেকক্ষণ আসছে গল্প করছি, আসছে সাড়ে বারোটার দিকে। আসলে একটা বোনই তো, মানে কি বলবো, আমার তো আর ভাই নাই। তাই যাই হোক, যে মাহিন একটু হাই বললো। মাহিন স্কুল থেকে এসে ভাত খাবে, সে তার বোনকে ছাড়া খাবে না। তার বোন তো ভাইদেরকে দেখলে অজ্ঞান হয়ে যায়। তো যাই হোক, সে বলতেছে যে ভাইয়া তুমি আমাকে না দিয়ে নিজেই নিচ্ছ। তো যাই হোক, একটু হাসাহাসি করলাম। তো যে এশাও আছে এখানে, এশাকে বললাম যে তুইও একটু খাও, খেতে চাইলো না, বাসা থেকে খেয়ে আসছে। আমার বাসায় আবার মাহিন আর প্রার্থনা চিকেন ছাড়া ভাত খেতে চায় না। আর প্রার্থনাকে দেখলে মনে হয় কি আম্মা আসছে এরকম লাগে, ওকে বুকের মধ্যে নিলে আমি মনে হয় কি হালকা হয়ে যাই। আমার কাছে এত মানে নিঃশ্বাসগুলো মনে হয় পাতলা হয়ে আসে ও আসলে। তো যাই হোক, ও আসছে, খুব ভালো লাগতেছে। এশাক বললাম যে তুমিও একটু ভাত খাও, দেখো খালা একটু এলোমেলো সব কিছু করে গেছে, এলোমেলো মানে মানে ভেরিয়াস কিছু করে গেছে, চিকেন ছিল, ডাল রান্না করছে, ডাল আবার ভর্তা করছে, ডিম ভাজি করছে, একটু রুই মাছ ভুনা করছে, মানে একটু একটু করে সব যে যেটা খাবে সেটা তার জন্য করে দিয়ে গেছে। তো যাই হোক মাশাআল্লাহ খালা অনেক কষ্ট করে আমাদের জন্য। আমরা যেহেতু এক একজন এক এক রকম খাবার খাই, এর জন্য খালার একটু কষ্টই হয়ে যায়, আমার খারাপই লাগে তাদের জন্য। তো যাই হোক, এই যে সবাই একসঙ্গে বসতেছে, এসব খেতেই চাইলো না, বললো যে আপু আমি খিচুড়ি খেয়ে আসছি। তো বললাম যে না একটু খাও। তো যাই হোক, এই জিনিসগুলো, এই স্মৃতিগুলোই হয়তো রয়ে যাবে, এক সময় সব শেষ হয়ে যাবে, হয়তো আমি থাকবো না, ও থাকবো না, থাকবে না। ছোট রেখে বড় চলে যায়, বড় রেখে ছোট চলে যায়। আসলেও এই সম্পর্কগুলো মনে হয় যে মানে কেমন যেন লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো বললাম যে একটু ভাত খাও, আমার ভাল লাগবে দেখতে। তো যাই হোক, ও খেতেই চাইলো না, তারপর আমি জোর করে বললাম যে খাও। আর ওইখানে তো মাহিন আর প্রার্থনা বসছে, ওদেরকে দেখলে আমার চোখটা মনে হয় জুড়ায়া যায়। এই ওরা ভাই বোন যখন একসঙ্গে হয়, একসাথে খুনসুটি করে, শত কষ্টের মধ্যেও শত চিন্তার মধ্যেও মনে হয় সব চিন্তা বিলীন হয়ে যায়। তো যাই হোক, মাহিন প্রার্থনাকে সার্ভ করে দিচ্ছে। প্রার্থনা স্কুল থেকে আসছে তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছে বাচ্চাটা। আর ওই গতকালের ঘটনাটা দুই বোন গল্প করলাম আর বললাম যে আহারে কি কষ্ট হচ্ছে ওই বাচ্চাদের, মাদের, বাবাদের, কিভাবে মনে হয় এক একটা দিন তারা পার করতেছে। এই তো যাই হোক, আমি তো হাত দিয়ে ভিডিও করি, অনেক সময় ভিডিও মানে ক্লিয়ার আসতে খুব ঝামেলা হয়ে যায় কাজ করতে নিলে, এক এক সময় দেখা যায় নড়াচড়া হয়। তো যাই হোক, যে এশাও বসে পড়তে বললাম যে খালার হাতের রুই মাছ কিন্তু অনেক মজা, একটু খেয়ে দেখো। তো এশা একটু ট্রাই করতেছে। আর ওখানে প্রার্থনা আর মাহিন খাচ্ছে।
এখন বাজে দুপুর দুইটা।
মিশন এখন স্কুল থেকে আসে নাই, হয়তো চলে আসবে।
আমাদের বাসায় প্রার্থনা খালামণি আসছে, তাই না?
প্রার্থনা একটু হাই বলতেছে।
অনেকদিন পর ভাত না খেলে কি হয়, এর জন্য আমাদের খালামণি আজকে ভাত খাচ্ছে।
এই হলো আমাদের দুপুরবেলার খানা পিনা। অনেক বেজে গেছে কিন্তু, দুই বোন গল্প করতে করতে প্রায় দেড়টার মতো বেজে গেছে।
কি দিয়ে ভাত খাচ্ছ খালামণি? চিকেন দিয়া, তাই না? চিকেন আর ডাল।
তো যে প্রার্থনার সাথে আমি একটু কথা বলতেছি, প্রার্থনা বলতেছে খালামণি রান্না খুব মজা হয়েছে।
এসা খাচ্ছে রুই মাছ ভুনা আর ডাল ভর্তা, আর মাহিন খাচ্ছে হলো চিকেন আর ডাল রান্না।
তো বললাম খালা তো নাই, খালা আসলে তোমার খবরটা আমি খালার কাছে পৌঁছে দিব।
তো যাই হোক, সবাইকে কি বলবা খালামণি?
এই তো মানে ভাগ্নিটাও দেখতে দেখতে বড় হয়ে গেল, কত বড় হয়ে গেছে, কত কিছু বোঝে এখন।
শুভ দুপুর।
এখন বাজে বিকাল পাঁচটা, সরি ছয়টা পাঁচ বাজে। প্রতিদিনই আমি টাইমিংয়ের কথাটা শুধু ভুল বলি। তো যাই হোক, চা খেয়ে এনেছি। এত প্রচণ্ড গরম লাগে আমার কাছে বিকালবেলাটা। ছাদ বাগানটা মনে হয় প্রচণ্ড বৃষ্টির কারণে একটু প্রাণ ফিরে পাইছে গাছগুলো। এই যে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখানে ওরা মনে হয় কি মাছও রাখে বালতিতে, ওই যে কি যেন মাছ ভিজা ভিজা রাখা যায় সেগুলো রাখে। আর এই জায়গাটা, এই জায়গাটাও মনে হয় বহুতল ভবন হয়ে যাবে এক সময়। কারা যেন থাকে, সুন্দর করে জঙ্গলের মধ্যে থাকে, আবার কাপড় চোপড় এভাবে ইয়া করে দেয়। যার যেরকম পরিস্থিতি সে সেরকম পরিস্থিতিতেই বসবাস করে। এটাই হলো ঢাকা শহরের নিয়ম। কেউ থাকে বহুতল ভবনে, কেউ থাকে বস্তিতে, কেউ থাকে নিচে। এটাই মনে হয় ঢাকা। ঢাকার চিত্র কেন বলি, সব জায়গারই চিত্র। আর আকাশের অবস্থা মনে হচ্ছে বৃষ্টি আসবে বাসবে এরকম, আবার মনে হচ্ছে যে না বিকালবেলাটা এরকমই হওয়ার কথা, তাই না?
চাটা অলরেডি খেয়ে নিচ্ছি। এখন এই যে ঘর একদম অন্ধকার করে এসি চলতেছে, আমি জানালাটা খুলে বক বক করতেছি।
যারা আমার ভিডিও দেখে তারা বলবে যে শুধু আমার ভিডিওতে দুঃসংবাদ, কষ্টের কথা, কান্নার কথা। এই এখন আমি কি বলবো, দুঃখ যদি আমার পিছ না ছাড়ে কিছু তো করার নাই, তাই না? আমার শ্বশুর তো হসপিটালেই আছে। তো যাই হোক, আম্মার শরীরটা খুব একটা ভালো না। তারপর আমাদের একটা জুনিয়র ছোট ভাই আছে, জুনিয়র মানে খুব ভালো ও। হঠাৎ করে খুব অল্প বয়স, আমাদের চেয়ে অনেক বয়সে কম, বয়সে কম, সে ভাইটা হঠাৎ করে হার্ট মানে ব্লক হয়ে যেয়ে দুইটা তিনটা রিং পরানো হয়েছে। এখন শুনতেছি যে হার্ট ফাউন্ডেশনে আছে। তো যাই হোক, যেখানে তারপরে যে বাচ্চাদের উপর দিয়ে একটা ঝামেলা চলে গেল। আজকে সারা দিনে আমার যে কেমন লাগছে, আমার মনে হচ্ছে যে আমি কোনো এশা না আসলে মনে হয় দম বন্ধ হয়ে মরেই যেতাম। খুব খারাপ লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল। পরে এশাকে বললাম যে এশা একটু আয়, প্রার্থনাকে নিয়ে জানি আমার ভাল লাগে। তো যাই হোক, ওর সাথে একটু কথা বলে মনে হয় একটু হালকা হয়েছি, এরকম হালকা হয়েছি তা না, মনে হচ্ছিল যে ওই সময়টুকু আমাকে একটু মানে রিলিফ মনে হচ্ছিল এরকম। তো যাই হোক, এক এক দিকের দিকের এক এক রকম খবর, দেশের পরিস্থিতি ভালো না, তারপরে দেখা যায় শারীরিক সুস্থতা সবার না এরকম। আমার সাহেব সেই সকালবেলা চলে গেছে, ঘুম থেকে ওঠার আগেই খবর আসছে যে হসপিটালে যেতে হবে। তো যাই হোক, তার মনটাও খারাপ, বাবা এতটা দুর্ঘটনা ঘটলো। তারপরে পঙ্গু হসপিটালে তো আসলে কোনো হসপিটালে মানুষের থাকতে ইচ্ছা করে না, তারপরে পঙ্গু হসপিটাল তো একটু পিকুলিয়ার এরকম, ওখানে থাকাটা তো খুব কষ্টদায়ক, খুব কষ্টদায়ক এরকম। যাই হোক, এইমাত্র কথা বললাম আমার সাহেবের সাথে, আমার শ্বশুর নাকি খুব ছটফট করতেছে, শুয়ে থাকতে চাচ্ছে না। উনি আসলে আমার শ্বশুর দেখা যায় যে কারণ ছাড়া মানে রাতে বাড়িতে ঘুমায়, আর সারাক্ষণ সে মানে গ্রামে বিচার আচার করে, প্লাস মানে বাসায় বাড়িতে যে বসে থাকার মানুষ তা না, এক জায়গায় বসে থাকতে সে খুব অপছন্দ করে, ঘোরাফেরার উপরে হাঁটাহাঁটির উপরে সে বেশি থাকে। তো তার জন্য ওইভাবে হসপিটালে একটানা মানে শুয়ে থাকাটা খুব কষ্ট হয়ে গেছে এরকম। আবার আমার শাশুড়ির তার কাছে থাকাটা সেটাও মনে হয় একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, আমার বড় বাচ্চাটার স্কুল কোচিং পরীক্ষা আমি যেতে পারলাম না। আর পঙ্গু হসপিটাল আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে, বেশ খানিকটা দূরে মানে বেশ খানিকটা দূরে, দুজনে যদি ওদিকে থাকে এদিকে আবার অন্ধকার হয়ে যায় এই। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, শুধু আমাদের জন্য না, যারা এই যে যে বাচ্চাগুলো মারা গেল তাদের মাদের মনে হয় বাবা মার কী অবস্থা, পরিবারের কী অবস্থা আল্লাহ ভালো জানে। আমি তো আমার মাহিনের দিকে তাকালে, মিশনের দিকে তাকালে মনে হয় আঁতকে উঠি যে আল্লাহ কী অবস্থা। কিংবা মানে আমার মনে হয় যে যাক দূরের স্কুলে দেই নাই, এ মানে এটাই ভালো, মানে কাছে থাকলেই আমার মনে হয় যে নিরাপদ। কেন মা বাবা মারা এত ইয়া হয়ে যায় একটু ভালো স্কুলের জন্য কত দূরে দূরে মানে বাচ্চা দেয়, বাচ্চা পাঠায় এরকম। তো যাই হোক, দুর্ঘটনা বলে কয়ে আসে না, দুর্ঘটনা তো দুর্ঘটনাই। তারপরে ওই সমস্ত বাবা মার জন্য খুব খারাপ লাগতেছে। আর যারা যে বদমাইশরা ওই পোড়া ছবি, ওই দগ্ধ ছবি যারা ফেসবুক পেজে বা ফেসবুকে দিচ্ছে, তারা যে কী পরিমাণ অমানুষ তা বলার মতো না। তো যাই হোক, ওগুলো দেখলে বাবা মার আরও কষ্ট হচ্ছে, আরও কষ্ট হচ্ছে।
তো যাই হোক, আজকে মনে হয় মাহিনকে আমি দুবার করে জড়ায় ধরে বললাম যে আব্বু সবসময় সাবধানে যাবা, সব সবসময় সাবধানে আসবা। বাবা মানে বাচ্চারা বাসায় না আসা পর্যন্ত কতবার যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি দয়া করো, তুমি দয়া করো, কোনো কিছু যেন আমার কানে না আসে, আমি কোনো দুর্ঘটনা কোনো দুঃসংবাদ শুনতে পারি না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় এই। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনা রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো, প্রার্থনা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।